দাদা, bjp শাসিত রাজ্যে বাঙালির ওপর বাঙালিদের ওপর হেনস্থার অভিযোগ উঠছে এবং অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি তাহলে কি ভিন রাজ্যে কি বাঙালিরা?
সারা ভারতবর্ষে কোথাও বাঙালির উপর অত্যাচার হয় না। এটা ঠিক যে মমতা ব্যানার্জি এবং বামফ্রন্ট সরকারের অপশাসনের ফলে চল্লিশ পঞ্চাশ লক্ষ বা তার বেশি বাঙালি যুবক দেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করেছেন, পরিবার পালন করছেন, একজনের গায়ে হাত পড়েনি। কিন্তু বাংলাদেশ থেকে আগত এরকম লক্ষ লক্ষ ভোটার হয়ে গেছেন এখানে, এখান থেকে ভোটার কার্ড নিয়ে সারা দেশে গেছেন, ওখানে দেশের বিরুদ্ধে গতিবিধিতে অংশগ্রহণ করছে, লুটপাট করছে, জায়গা দখল করছে। এরকম লোকেদেরকে চিহ্নিত করে দেশের বাইরে পাঠাতে হবে। সেই কাজ শুরু হয়েছে, পশ্চিমবাংলায় এটা হওয়া উচিত। নাহলে এক কোটির বেশি এখানে যে জালি ভোটার আছে বাংলাদেশিদের, তারা মমতা ব্যানার্জিকে বারবার জেতাচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার আছে।
দাদা, গুরুগ্রামে দশজন বাংলাদেশি কালকে ডিটেন করেছে গুরুগ্রাম পুলিশ।
দাদা, অনুব্রত মণ্ডলের
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক রিপোর্ট নিয়ে জানাচ্ছে যে bjp বৈষম্যের রাজনীতি করছে এখানে।
আপনারা মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন, পার্লামেন্টে স্পিকারের উপরে কাগজ ছুঁড়ে ফেলেছিলেন যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। তিনি তার স্টেটমেন্ট আছে, এখনো বাইট আছে যে এই বাংলাদেশের দেশের পক্ষে বিপদ, এদেরকে সরানোর দরকার আছে, এরা দেশের এখানকার ইকুয়েশনই নষ্ট করে দিচ্ছে। তো আজ কেন তিনি তাদের পক্ষে দাঁড়াচ্ছেন? কারণ খালি ভোটের জন্য। সেই জন্য আজকে যে ইলেকশনগুলি হচ্ছে পশ্চিমবাংলায়, কোনোটাই ঠিকঠাক ইলেকশন হচ্ছে না। এই জালি ভোটাররাই ভোট দিয়ে এখানে আর নির্বাচনের যে উদ্দেশ্যটাকে বিফল করে দিচ্ছেন। এদেরকে যতক্ষণ না বাদ দেওয়া যাবে পশ্চিমবাংলায় ফ্রি ফেয়ার ইলেকশন এবং সত্যি সত্যি জনপ্রতিনিধি নির্বাচন সম্ভব নয়।
দাদা, বিহারে এসআইআর চালু হচ্ছে এবং পশ্চিমবাংলায় নাকি চালু হবে দ্রুত করে জানিয়ে।
আমার তো মনে হয় বিহারে এটা সফল হলে সময় আছে, পশ্চিমবাংলায়ও বিধানসভা ইলেকশন আগে এটা অবশ্যই করা উচিত। আর তার সঙ্গে এই যে বয়স্কদের বা আরো বাইরে যারা আছেন ভোটারদের মোবাইলের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা অবশ্যই করা উচিত। তাহলে ভোটিং পার্সেন্টেজও বাড়বে এবং যারা সত্যি সত্যি ভোটার তারা বঞ্চিত হবেন না।
দাদা, এক কোটি পশ্চিমবাংলায় যদি এসআইআর হয়, এক কোটি বত্রিশ লক্ষ ভোটার বাতিল ভোটার বাতিল হবে বলে জানিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা।
না, এক কোটি তো মিনিমাম আছে, এক কোটি বেশি কম আরো বাড়তেও পারে, দেড় কোটিও হতে পারে আন্দাজে সবাই বলছেন, কিন্তু এটা বিশাল সংখ্যা যেটা এখানকার জনসমাজের উপরে একটা বোঝা। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা সমস্ত সুবিধা এরা খেয়ে যাচ্ছে। এই যে আইন কানুনের সমস্যা দেখা যাচ্ছে, মহিলাদের অত্যাচার, তার মধ্যে বিরাট হাত আছে। বিভিন্ন রাষ্ট্রীয় আন্তরাষ্ট্রীয় যে মৌলবাদী মুসলিম সংস্থাগুলি এখানে কাজ করছে, টেররিস্ট অর্গানাইজেশন, তাতে তার এরা ক্যাডার হিসাবে কাজ করছে, মডিকুল হিসাবে কাজ করছে। সেই জন্য এদেরকে ইমিডিয়েট আর এই সুযোগ, এরপরে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার মানুষের ভোট দেওয়ার অধিকার থাকে।